I love you Tusu, আরো ফির দিছে ফোন নাম্বার। কিরে ছাগল, এদি আয়, এদি আয়, তোর I love you লেখা বি করি দিবা লাগছং।
প্লিজ রাগ হোস না রে, হ্যাঁ ক, হ্যাঁ।
দাঁড়াও, মোক আর হ্যাঁ কবার কইস, মুই বাড়ি যাই মাক কয়া দিবা লাগছং।
আরে কয়া দিস না রে, প্লিজ। মুই তোক খুব ভালোবাসুং।
আরো নাট বয়রা চেহারা তোর কাইম্বা তোক ঢেকায়। নাট বয়রা চেহারা তোর কাইম্বা তোক ঢেকায়। সরল চলে না জিউটা তোর কাউলায়। ও তোর সরল চলে না জিউটা ফির কাউলায়।
सजदा तेरा कर ना सकूं तो बंदगी क्या बंदगी, तेरे बिना जीना पड़े तो जिंदगी क्या जिंदगी। क्या रंग लाया दिल का लगाना, क्या रंग लाया दिल का लगाना, गूंजे हवा में।
ये खता हमसे हुई, दिल जो बस तुमको दिया।
এ মা, চেংড়াটা মোক কালকে ভালোবাসার চিঠিখান দিলেক। মুই চেংড়াটাক অপমান করে আসলুম। চেংড়াটা মনে মনে এত খারাপ পাইছে, দুঃখের আরো স্ট্যাটাস ছাড়ছে। না, কালকে যে চেংড়াটা মোক চিঠিখান দিলেক, ওটাই তো ওই নাম্বারটা দেখছং, ওই নাম্বারটাতে ফোন করং।
तुमने किया, शुक्रिया, शुक्रिया, दर्द जो तुमने दिया।
হ্যালো, তুই মোক চিনছিস?
না রে, চিননু না।
আরে কালকে যে তুই মোক সাইকেলের ঝুড়িত একখান চিঠি ঢেলে দিলু, মুই আরো তোর সাথে ঝগড়া করলুম, তাই মুই তাই।
সত্যি? তুই এটা কবা ধরছিস তো?
হ্যাঁ রে মুই, তুই খারাপ পাইস না। নে তা, মুই তোর সাথে প্রেম করিম।
Love you, oh my darling, love dub something something.
হয় কিতা, প্রেম করবু কিতা? আর একটু যদি দেরি করি ফোন করলু হয় না, মুই মদ খায়া গোটা জঙ্গলবাড়িখান মাতলামো করনু হয়।
ইস রে, সত্যি কিতে তুই মদ খালু হয়?
হ্যাঁ, মুই মদ খানু হয়। একটু দেরি করি যদি ফোন করলু হয় না, তোর জন্যে মুই এই দুনিয়া থাকি মুই চলি গেনু হয় আত্মহত্যা করি।
ইস, তুই কিতে মোক এত ভালোবাসিস?
কনু না, যেদিন থাকি তোক ফার্স্ট দেখছং, সেদিন থাকি তোর নামে মুই জীবন ছাড়ি দিছং।
হয় কিতে রে, সেদিনকে মুই তোক এই কথাটা কওয়া উচিত ছিল না রে।
আচ্ছা ঠিক আছে তা, ওটা কোনো ব্যাপার না, I love you.
মোর মাথাটা একনা দেখো তো।
তো ঠিক আছে, তোর মাথাটা মুই একনা দেখং, তারপরে মোর মাথাটা একনা ডাঙে দিস তো।
কিরে দা, ও বিয়ে করতে করতে বউয়ের গোলামি চালু করে দিছিস?
আরে পাগল, এটা গোলামও কয় না, আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করছি, এটা কয় ভালোবাসা। তোমার চেংড়িগুলো কবা ধরছং, পারলে বেকার চেংড়ার হাত ধরবেন, আর বেকার চেংড়া তোমাক পাইলে তোমাক সুখী রাখবে।